শিয়াল ও কচ্ছপের বন্ধুত্ব। একদিন এক গভীর জঙ্গলে বাস করত এক চতুর শিয়াল আর এক ধীর স্থির কচ্ছপ। শিয়াল ছিল খুব দ্রুতগতির আর চালাক, আর কচ্ছপ ছিল ধীর কিন্তু বুদ্ধিমান। একদিন শিয়াল কচ্ছপকে মজা করে বলল, তুমি এত ধীরে হাঁটো, তোমার সাথে বন্ধুত্ব করাটা বোধহয় ভুল হয়ে গেছে। কচ্ছপ হেসে বলল, গতি থাকলেই সবকিছু হয় না বন্ধু, ধৈর্যও অনেক গুরুত্বপূর্ণ। শিয়াল মজা করে বলল, তাহলে একটা দৌড় প্রতিযোগিতা হোক, দেখা যাক তুমি ধৈর্য দিয়ে আমাকে হারাতে পারো কি না। কচ্ছপ রাজি হয়ে গেল। প্রতিযোগিতা শুরু হল। শিয়াল ঝাঁপিয়ে দৌড় দিল। কিছুদূর গিয়ে দেখল কচ্ছপ অনেক পিছিয়ে। সে ভাবল, আহা, কচ্ছপ তো আমাকে ধরতেই পারবে না, একটু গাছের নিচে ঘুমিয়ে নিই। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে কিন্তু বিরামহীনভাবে হাঁটতে লাগল। কিছুক্ষণ পর সে শিয়ালকে ঘুমাতে দেখে ভাবল, আমি তো বলেছিলাম ধৈর্যই জয়ী হয়। সে আস্তে আস্তে গিয়ে দৌড়ের গন্তব্যে পৌঁছে গেল। কিছুক্ষণ পর শিয়াল ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ ফিনিশ লাইনে পৌঁছে গেছে। শিয়াল অবাক হয়ে বলল, তুমি কিভাবে জিতলে? কচ্ছপ মুচকি হেসে বলল, ধৈর্য আর নিয়মিত পরিশ্রম করলে সাফল্য আসবেই। শিয়াল লজ্জা পেল, কিন্তু সে বুঝতে পারল, শুধু গতি নয়, ধৈর্য আর একাগ্রতা থাকাটাও গুরুত্বপূর্ণ। এরপর থেকে সে আর কখনো কারো ক্ষমতাকে অবহেলা করেনি। শিক্ষা, ধৈর্য, অধ্যবসায় আর একাগ্রতা থাকলে জয় আসবেই। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? এরকম নতুন নতুন গল্প পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।